Welcome to my YouTube channel Stock Market Education. আজ আমরা একটা শেয়ার নিয়ে আলোচনা করব, সেটা হলো ভারতের নাম্বার 1 শেয়ার RelianceIndustries. আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রির টোটালটা দেখব, মানে ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল দুটোই দেখব কীরকম অবস্থায় আছে। আজ কারেন্ট ট্রেড করছে 1386, আর মার্কেট ক্যাপ সবচেয়ে বেশি 18,75,194 কোটি। আমরা যে কোনো স্টক সিলেক্ট করার আগে কিছু জিনিস দেখতে হয়, যেমন স্টকের PE, ROC, ROE, book value, face value অতটা জরুরি না, ডিভিডেন্ড দেয় কিনা সেটাও একবার দেখতে, সেটাও দেখা যায় বা দেখলে ভালো হয়। আর স্টকের PE, ROC, ROE, book value এগুলো কী আমি ডিটেলস একটা ভিডিওতে ওগুলো আলোচনা করে নেব, বা পরবর্তীকালে একটা ওরকম ভিডিও দিয়ে দেবো যেটাতে আপনাদের পিওই বা আরওইসি বা আরওই এগুলা কেমন বা কী জিনিস সেগুলো দেখতে বা বুঝতে সুবিধা হয়। আমি যেহেতু রিলায়েন্স সম্বন্ধে বলছি তাই রিলায়েন্সের পিইটা প্রথম দেখব। পিইটা হচ্ছে 25, 25 পি মানে মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট দাম, যে খুব হাই না বা খুব লো না, এরকম একটা দাম। আর একটা জিনিস, যে কোনো শেয়ারের হাই পিই হলে, মানে পিই যাদের বেশি, সেক্ষেত্রে সেই শেয়ারে এন্ট্রি নেওয়াটা বেশি রিস্ক। যত পিই কম তত এন্ট্রি নেওয়া সহজ, কিন্তু খুবই যাদের পিই কম সেক্ষেত্রে সেসব স্টকগুলোকে অ্যাভয়েড করা উচিত। আমরা সেই সব স্টকে যাব। প্রথমেই কথা বলি, একটা স্টক মার্কেট বা শেয়ার মার্কেট আসার মানেই ইনকাম করা একটা তো সোর্স বা ওয়েলথ ক্রিয়েট করাই সোর্স বা ইচ্ছা, কিন্তু সবসময় চেষ্টা করতে হবে যে আগে টাকা বাঁচাতে পারবে তারই টাকা হবে, যে টাকা বাঁচাতে পারবে না তার কোনো মতেই টাকা হবে না। আগে বাঁচানো শিখতে হবে, তারপরে আর্নিং শিখতে হবে। তাহলে বাঁচাতে গেলে আমরা কিভাবে বাঁচাবো? যেসব শেয়ারগুলোতে আমি রিস্ক ফ্রি বা কোনো চিন্তা নাই, প্রথমে সেই সব শেয়ারগুলোতে ঢোকা উচিত। তাই প্রথমে দেখবো আমরা RelianceIndustries একটা, এখানে টাকা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, এরকম একটা শেয়ার। সবে আছে কম বেশি রিস্ক, তবে এটাতে রিস্ক খুবই কম বা নাই বললেই নাই বরাবর, হ্যাঁ, কিন্তু এটাতে টাইম রিস্ক, অনেক টাইম লাগবে এটা। আর আমার মতে মিড টার্মে যতটা শেয়ার আছে, মিড টার্ম মানে 6 মাস 8 মাস রাখার মধ্যে সবচেয়ে আমার পছন্দের best share Reliance industry mid টার্মের ক্ষেত্রে। প্রথমে আমরা দেখে নেব পিই 25, মানে মোটামুটি। আর একটা জিনিস, ROCE 9.43 আর ROE 8.51। এই ROCE বা ROCE বা ROE এগুলা যে শেয়ারে 10-এর নিচে থাকবে সেই সব শেয়ারগুলা অ্যাভয়েড করাই উচিত। ব্যতিক্রম রিলায়েন্স, কারণ রিলায়েন্সের বিরাট মার্কেট ক্যাপ, সেই সোর্সে ROCE 10-এর নিচে মানে 9-এর আশপাশ, এটাও খুব খারাপ না, ভালোই।
ফান্ডামেন্টাল দেখা মানে যেমন পিইগুলা দেখা বা আরওসি দেখা, সেমভাবে ফান্ডামেন্টাল মানে প্রথমে আমরা রেজাল্টটাকে অবশ্যই প্রাধান্য দেবো, কারণ কোয়ার্টারলি রেজাল্ট যত ভালো হবে স্টকটা উপরের দিকে যাওয়ার প্রবণতা তত ভালো থাকবে। তাহলে আমরা রেজাল্টের দিকে যাব। সেলস জুনে রেজাল্ট হয়ে গিয়েছে। আগের বছর জুনে 2,31,784 কোটি মানে সেলস হয়েছিল এবং এই বছর হয়েছে 2,43,632। আর এক্সপেন্স হয়েছে 1,93,019, এটা 2024-এ জুনের। এইবার হয়েছে 2,07,027 এবছর 25-এর জুনে। প্রফিটটা দেখব, 38,765 ছিল আগের বছর জুনের প্রফিট, এবছর 2025-এর জুনের প্রফিট হচ্ছে 42,905। প্রফিটও বেড়েছে, সেলসও বেড়েছে, এক্সপেন্সও বেড়েছে, প্রফিটও বেড়েছে। আর একটা জিনিস যেটা সবচেয়ে বেশি, সেলস বেড়েছে এবং এক্সপেন্সও বেড়েছে, প্রফিটও বেড়েছে। এটা দেখে আমরা কিন্তু কোম্পানি ভালো করেছে না খারাপ করেছে সেটা যতটা ভালো বুঝতে পারবো, তার থেকেও ভালো বুঝতে পারবো ওপিএম, যে ওপিএমটা যার যত বেশি হবে বা বাড়বে, তাই সেই সব শেয়ারগুলা ছোটার বা আপকামিং হওয়ার একটা ওপরের দিকে ওঠার একটা ই থাকবে, প্রবণতা থাকবে। দেখা যাক, আগের বার জুনে ছিল 17%, এমনকি মার্চেও ছিল 17%, কিন্তু এইবার 18% হয়েছে, মানে ওপিয়ামটা বেড়েছে। আর ওপিয়াম বাড়লে সেসব শেয়ারগুলা উপরের দিকে ওঠার প্রবণতা থাকে। কিন্তু এই যে আমরা ওপিয়াম বেড়েছে মানে যে ঝপাং করে ঝাঁপ মেরে দেবো এরকম না, আমরা আগে দেখব শেয়ারটার টেকনিক্যালভাবে কি রিলায়েন্সটা টেকনিক্যালভাবে কি তৈরি হয়েছে ঝাঁপ মারার জন্য। সেটা যদি দেখি হ্যাঁ টেকনিক্যালভাবে তৈরি হয়েছে, তাহলে আমরা কোনো ব্যাপার নয়, সেখানে বাই করতে পারি। তবে মিড টার্মের ক্ষেত্রে আমার পছন্দের সবচেয়ে ভালো শেয়ার রিলায়েন্স। আমরা এবার আরেকটা জিনিস দেখার, যেটা নেট প্রফিট। এইবার নেট প্রফিটটা 30,783 কোটি। এর আগে এরকম প্রফিট কোনোদিন হয়নি, এটা হাইয়েস্ট প্রফিট। কোয়ার্টারলি বলেন বা ইয়ারলি বলেন, কোনো টাইমে এত ভালো রেজাল্ট বা এত ভালো নেট প্রফিট হয়নি, এই প্রথমবার এত ভালো নেট প্রফিট হলো। এবার আমরা দেখব যেটা সবচেয়ে বেশি প্রোমোটার হোল্ডিং সেমসই থাকে, মানে সেরকম খুব একটা পরিবর্তন হয় না। তা একবার দেখি প্রোমোটার হোল্ডিংও দেখার একটা বিষয় আছে ফান্ডামেন্টালের ব্যাপারে। যাদের যেসব কোম্পানির প্রোমোটার হোল্ডিং 50-এর নিচে যদি টোটাল এফআইডিআই মিলিয়ে যদি 50-এর নিচে থাকে, প্রোমোটার প্লাস এফআইডিআই মিলিয়ে যদি 50-এর নিচে থাকে, সেই সব শেয়ারগুলোতে অ্যাভয়েড করা উচিত। যেমন এখানে রিলায়েন্সের শুধু প্রোমোটারই 50%, এফআই আছে 19%, ডিআই 19%, পাবলিক অনলি 10%। তাহলে প্রোমোটারের দিক থেকে নিশ্চিত।
শেয়ার ওকে। আমরা এবার দেখব টেকনিক্যাল দিক থেকে, মানে টেকনিক্যালটা দেখেই বুঝবো আমরা কখন কিনবো। টেকনিক্যালে যখন আমরা বুলিশ চার্ট দেখব বা বুলিশ প্যাটার্ন দেখব তখন আমরা কিনবো, তার আগে কিন্তু নয়, তার আগে আমরা শুধু অপেক্ষা করব। আপাতত দেখা যাচ্ছে, মানে এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা কি সুন্দর কি সুন্দর বুলিশ ক্যান্ডেল তৈরি করেছিল, ডে চার্টের কথা বলছি। একটা এটাকে এই তিনটি কার্ড, এটা যদি সবুজ থাকতো তাহলে এটার নাম ছিল থ্রি আপস, মানে থ্রি আপসাইড বা থ্রি সাইডার আপ, এটার নাম ছিল থ্রি সাইডার আপ। কিন্তু এখন আজকে এখনো টাইম আছে, তবুও আজকের ক্যান্ডেল খুব বেশি ভালো নয়। যদি দেখা যায়, যদি আমরা কিনবো কখন রিলায়েন্সটা মিড টার্মের ক্ষেত্রে, ওই 1420-30, এই যে 1420-30-এর ওপর গেলেই আমরা কিন্তু এন্ট্রি নিতে পারি, নচেত এখন আমরা অপেক্ষা করব, বা এরও নিচে যদি নামে সেক্ষেত্রে একটা আছে 1320 মতো, 1320-র আশপাশে আসলে আমরা নিব, আর নইলে 1420-র ওপরে গেলে। আর যদি কারো লং টার্ম ভিউ থাকে সে এখানেও কিনতে পারে, পরেও আগে পরেও যখন খুশি তখন কেনা যাবে, অল্প অল্প করে কিনতে হবে লং টার্ম ভিউ হলে। আর যাদের সুইং বা মিড টার্মের ইয়ে আছে তারা একটু অপেক্ষা করেন, এটা একটা সাপোর্ট এরিয়া, যে যখন মার্কেট যে দামে আছে এটা একটা সাপোর্ট এরিয়া, এখনও কিনতে পারেন, কিন্তু হয়তো ব্রেকআউট কবে দেবে, মানে 1420-র ওপর কবে যাবে বা 1320 কবে আসবে এটা কেউ জানে না বা কিছুই জানে না। তবে 1420-র ওপর গেলে একটা ওপরের দিকে যাওয়ার প্রবণতা থাকবে, তাই অপেক্ষা করে 1420-র ওপর গেলে আমার পার্সোনাল ভিউ বা পার্সোনাল মত 1400-র ওপর গেলে, 1420-র ওপর গেলে আমরা কিনতে পারি বা বাই করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রথম টার্গেট হবে, ফার্স্ট টার্গেট 1550, এটা হবে ফার্স্ট টার্গেট 1550। এই আর যেহেতু আমরা মিড টার্মে রাখছি, সব ক্ষেত্রেই স্টপ লস রাখা উচিত। তবে রিলায়েন্স এমন একটা শেয়ার, স্টপ লস যদি মনে করেন রাখবো না তাও কোনো সমস্যা হয় না। আগে আমাদের এন্ট্রিটা হোক, তারপরে স্টপ লসটা নিয়ে আলোচনা করব। যদি 1420-র ওপরে যায় তাহলে যদি আমরা এন্ট্রি নিই সেক্ষেত্রে আমাদের স্টপ লস হবে 320-র আশপাশ। আর যদি এই মুহূর্তে কেউ কিনে সেক্ষেত্রে স্টপ লস দেওয়াটা বোকামি হবে, কারণ এখনও কোন দিকে যাবে, ডাউন সাইড আসবে না আপ সাইড আসবে বোঝা মুশকিল। তাই এখন আমি সবসময় বলবো অপেক্ষা করেন, 1420-র ওপর গেলেই বাইং ভিউ রাখবেন, বা 1320-র আশপাশে আসলে, যখন 1320-র আশপাশে এসে যখন বুলিশ 1320-র আশপাশে এইসব এরিয়া এসে যদি বুলিশ চার্ট বা বুলিশ কোনো ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে নিতে পারেন, বা 1400 এখানে 20-তে যদি কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলেই এন্ট্রি করবেন। সব সময় বলি টেকনিক্যাল একটা শেয়ার যতই ভালো হোক, যেরকমই হোক আর যাই হোক, চার্টের বাইরে কোনো শেয়ার নাই। যে শেয়ার দেখবেন চার্টই মেন, টেকনিক্যাল চার্টই মেন। চার্টেই বলে দেবে আপনার শেয়ারটা যাবে না যাবে না, সে যতই ভালো শেয়ার হোক বা যতই খারাপ শেয়ার হোক। তাই যখন বুলিশ চার্ট দেখবেন তখনই কিনবেন, তার আগে নয়। আর একটা কথা বলছি, আমাদের এই চ্যানেলটা Stock Market Education, এটা শুধুমাত্র এই ভিডিওটা করা হচ্ছে এডুকেশন পারপাসের জন্য। এখানে আমি বাই বা সেলের কোনো রিকমেন্ডেশন দিই না। তাই আপনারা যারা দেখছেন আমাকে, তারা অবশ্যই শেখার উদ্দেশ্যে ভিডিওটা নেবেন বা পেপার ট্রেড করতে পারেন। তবে আমি বলবো, আমি শুধুমাত্র এখানে শিক্ষামূলক ভিডিও দিই, বাকি আপনাদের নিজেদের রিস্ক হিসাবে আপনারা নিজেরা কাজ করবেন। Thank you আমাকে শোনার জন্য।